কিভাবে বাসায় বসেই খুব সহজে বিফ শিক কাবাব তৈরি করতে পারবেন কোনো ধরনের মশলা ছাড়া এবং কোনো ধরনের কয়লা ছাড়া, তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে এখানে গরুর একদম সলিড পিসগুলো নিয়েছি আমি, হালকা হালকা একটু তেল রেখেছি, এতে খেতে ভালো লাগবে। তো এর মধ্যে প্রথমেই দেব হচ্ছে টক দই। তো চেষ্টা করবেন একদম ঘন টক দইটা ইউজ করার। আমি এখানে আড়ংয়ের টক দইটা ইউজ করেছি, এটা অনেক ভালো, খুব ঘন থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে বাটা মশলাগুলো। এখানে আদা বাটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম রসুন বাটা। যেহেতু কাবাবটা একদম মাখো মাখো করে মাখতে হবে, কোনো ধরনের পানি ইউজ করা যাবে না, তাই আপনারা চেষ্টা করবেন একদম মশলাগুলো একদম ঘন করে বাটা হয়, এতে একদম মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে মেখে যাবে। এরপর হচ্ছে এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব একটা মশলা, বিভিন্ন ধরনের মশলা মা একসাথে হচ্ছে ব্লেন্ড করে গুঁড়ো করে রাখে, তো ওই মশলাটাই দিয়ে দিলাম। এরপর হচ্ছে এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। এরপর হচ্ছে ঝালের জন্য গুঁড়ো মরিচ দিয়ে দেব। আর হচ্ছে এখানে জয়ফল জয়ত্রী নিয়ে নিলাম, সাথে শুকনো মরিচ নিয়ে নিলাম। এরপর হচ্ছে এটাকে ভালো করে বেটে এর মধ্যে দিয়ে দিব। এরপর লাগবে আমাদের একটা পেঁপে, অবশ্য এটা পুরোটা লাগবে না, অল্প একটু লাগবে। আমি এখানে হচ্ছে কিউব করে কেটে এরপরে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। পেঁপেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, পেঁপেটা আপনার কাবাবকে টেন্ডার অ্যান্ড জুসি করতে অনেক সাহায্য করবে, তো এটা মাস্ট বি আপনাকে দিতেই হবে। তো আমি এখানে হচ্ছে তিন চামচের মতো দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আপনার সব মশলাগুলো দিয়ে দেওয়া হলো। আপনি ভালো করে এটা হাত দিয়ে মাখিয়ে নেবেন, খুব ভালোভাবে মাখিয়ে নেবেন, কারণ যত ভালোভাবে মাখাবেন মাংসটা তত খেতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো ধরনের কাবাব মশলা ইউজ করি নাই, একদম বাসায় যে মশলাগুলো ছিল সেগুলোই ব্যবহার করেছি। এরপর লাস্টলি হচ্ছে আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আর এটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ সরিষার তেল থেকে একদম অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। তো এই তো ভালো করে মাখিয়ে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো পুরো একদিনের জন্য, চব্বিশ ঘন্টার জন্য। তো পরের দিন মাংসটা ভাজার জন্য আমি নামিয়ে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে টুথপিক নিয়েছি, কারণ আমার কাছে হচ্ছে শিক কাবাবের শিক বা কাঠি কিছুই ছিল না, আর বাইরে বৃষ্টি ছিল, এজন্য আমি বাইরে গিয়ে আনতেও পারিনি। তাই হচ্ছে আর একটা টেকনিক ইউজ করলাম, এখানে টুথপিক আমি হচ্ছে তার ভিতরে প্রথমে কিছুটা মাংস গেঁথে তার ভিতরে আবার আরেকটা টুথপিক গেঁথে দিলাম, আর এরপর হচ্ছে আবার কিছুটা মাংস ঢুকিয়ে দিলাম। এভাবেই হচ্ছে আমি একটা পুরো শিক এভাবে ছোট শিক তৈরি করে নিলাম। তো হচ্ছে এই তো বাসায় যেগুলো ছিল সেগুলো দিয়েই হচ্ছে শিক কাবাবটা তৈরি করেছি। আর আপনারা চাইলে যদি একদম দোকানের মতো করতে চান তাই কালারটা, তাহলে হচ্ছে একটু রেড কালার ইউজ করে নেবেন, তাহলে একদম দোকানের মতোই কালারটা চলে আসবে। এরপর হচ্ছে কাবাবটা ভাজার জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম, আর হচ্ছে একে একে করে সব শিকগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই গরম তেলের ভিতর দিবেন, আর একদম মিডিয়াম হিটে এটাকে হচ্ছে ফ্রাই করবেন। কোনো প্রকার ঢাকনা দেওয়ার দরকার নেই, এটা নিজে নিজেই গলে যাবে, যেহেতু এর ভিতরে পেঁপে দেওয়া ছিল। এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু একদম নরম হয়ে খুলে খুলে যাচ্ছিল। তো এভাবে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এরপর দেখায় আরেকটা টেকনিক, যেহেতু বাসায় আমাদের কোনো প্রকার কয়লা ছিল না আর বাহির থেকে কয়লা আনার ব্যবস্থাও ছিল না, তাই আমি এখন অন্য একটা টেকনিক ব্যবহার করব। যেহেতু শিক কাবাব একটু স্মোকি ফ্লেভার থাকতেই হবে, কারণ স্মোকি ফ্লেভার না থাকলে শিকের আসল মজাটা আসবে না। তাই আমি এখানে হচ্ছে একটা জালির ভিতরে এই যে কাবাবগুলো নিয়ে গ্যাসের ভিতর হচ্ছে এভাবে আলাদা করে ছেঁকে নিচ্ছিলাম, এতে করে কিন্তু আলাদা স্মোকি ফ্লেভারটা আসে। তো এই যে আমার কাবাব রেডি। আর আমি হচ্ছে বাইরে থেকে নানটা কিনে এনেছিলাম, আর বাসায় হচ্ছে একটা শসা দিয়ে সালাদ করেছিলাম। এটা রেসিপি তো আমি আগেই শেয়ার করেছি, যারা দেখেন নাই পেজে আবার দেখে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমার বিফ শিক কাবাব। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।